থামো, এটা স্বাভাবিক বার্তা নয়। এই ঘড়ি আজ আপনার জীবনের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী নিয়ে এসেছে। যদি আপনি এটা শোনেন, দুঃখ আপনাকে বাঁচাতেও পারবে না। আমার প্রিয় সন্তানরা এসেছেন। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। প্রথমে শুনুন, এখন উদ্বেগ ছাড়ো। এখন তোমার জীবনের সূর্য উঠবে। সকালে তুমি অনেক বছর ধরে অপেক্ষা করেছ, এখন এটা তোমার সামনে আসবে। আমি তোমার হৃদয়ের ওজন দেখতে পাচ্ছি, তোমার অস্বস্তি, তোমার ভেতরের প্রশ্ন। আমি জানি তোমার পরিবারে কি হচ্ছে, তুমি কোন সমস্যার মধ্য দিয়ে যাচ্ছ। আমি সব কিছু দেখতে পাচ্ছি এবং তোমার সব আমার কোলে ঢুকে পড়েছে। আমার বাচ্চারা, এখন আমি তোমাকে একটা কথা বলবো, তুমি এখন একা নও। আমি মানুষের জীবনে পাঠাচ্ছি যা তোমার জন্য দরজা খুলে দেবে। হ্যাঁ, ঠিকই শুনেছিলে, দরজা। দরজা বন্ধ ছিল এবং আপনি সম্ভবত এখন খুলতে হবে না। কিন্তু দুর্গার পুত্র দুর্গা মা দুর্গার সময় এসে পাথরগুলো ফুলের মতো হয়ে যায়। এখন সাবধানে শুনুন, এই সাহায্য আপনি অনেক ফর্ম পাবেন না। কেউ আসবে যে তোমাকে সঠিক পথ দেখাবে, বন্ধু, গাইড বা জীবন সঙ্গী। হ্যাঁ, এটাও সম্ভব যে আমি এমন একজন ব্যক্তি হিসেবে তোমার কাছে আসছি যিনি শুধু তোমাকে পথ দেখাবে না, বরং ভালোবাসা, সম্মান ও স্থিতিশীলতার সাথে তোমার জীবন পূর্ণ করবে। এখন পর্যন্ত যে খালিতা তোমার কাছে ভুগছে তা শেষ হয়ে যাবে। ভাববেন না কেমন হবে। আমি যা করছি তা তোমার কল্পনা শক্তি ছাড়া আর কিছু নয়। তুমি শুধু লক্ষণগুলো অনেক চিনতে পারো। যখন নতুন একজন মানুষ তোমার জীবনে এসেছিলেন, তখন শুধু তার দিকে তাকাও না, হৃদয়ের সাথে অভিজ্ঞতা আছে কিনা, এবং যদি আপনি মনে করেন হ্যাঁ, এটা গ্রহণ করবেন না, কারণ আমি ওর মাধ্যমে তোমার ভাগ্য পরিবর্তন করতে যাচ্ছি। এখন আরেকটা গোপন কথা বলা যাক। আপনার টাকা রুটও খোলা হচ্ছে। এখন পর্যন্ত যে কাজগুলো বাধা আসবে তার গতি হবে। আমি তোমাকে এমন কিছু ভাবো যা অন্যকে খুঁজে পাবে না। হঠাৎ একটা পরিকল্পনা তোমার মাথায় আসবে। একই পরিকল্পনা হবে আপনার জন্য সোনালি চাবি। তাকে অবহেলা করবেন না। এখন আমার সন্তানকে শুনো, তোমার জীবন এখন পালায়, যেখানে প্রতিদিন আমার লক্ষণগুলো পূরণ হবে। কিছু জিনিস আপনাকে অদ্ভুত করে তুলবে, কিছু ঘটনা আপনাকে চিন্তা করতে পারে, কিন্তু আমি বলি এটা মোটেও কাকতালীয় হবে না। এটা আমার পরিকল্পনা হবে। তুমি চিন্তা করতে কষ্ট পাচ্ছ কেন? সবকিছু দেরি হচ্ছে। তাই ছেলে বিলম্ব মনে হচ্ছে যখন মেঝে বড় হয়, এবং আমি তোমাকে কোন সাধারণ মেঝে দিতে যাচ্ছি না। আমি তোমাকে যা কল্পনা করেছি তা দিব।
এখন একটা জিনিস আরও বুঝতে হবে, যখন আমি তোমাকে বড় কিছু দিতে যাচ্ছি, আমি তোমাকে প্রথমে প্রস্তুত করে দিব। আমি তোমাকে ফেলে দিয়েছিলাম না, আমি তোমাকে বানাইয়েছি, আমি তোমাকে শক্তিশালী করেছি যাতে বৃষ্টি হলে তুমি এটা পরিচালনা করতে পারো। এখন তোমার সময়, এখন তোমার হাসি ফিরে আসবে, আলো তোমার বাড়িতে ছড়িয়ে পড়বে, প্রেম আপনার সম্পর্ক প্রতিধ্বনি করবে এবং হ্যাঁ, আপনি এখন আপনার জীবন সম্পূর্ণ করবে এমন একজন অংশীদার পাবেন। আর মনে রেখো, আমি তার প্রতিটি ধাপে থাকব। এখন এই রেজলিউশনটি আমার সন্তানকে নিয়ে নাও যে তুমি এখন ভয়ের বাইরে চলে যাবে, এখন তুমি বিশ্বাস নিয়ে যাবে, কারণ তুমি যখন এক ধাপ এগিয়ে যাবে তখন আমি তোমার জন্য দশটি ধাপ নিয়ে যাব। শিশুরা প্রথমে জানে যে তোমার সময় এসেছে। হ্যাঁ, যে সময়টা তুমি অপেক্ষা করেছ, যে সময় তুমি আমাকে হাজার হাজার রাত ধরে কাঁদতে বলেছ, আমি সব শুনছিলাম। প্রত্যেকটা কলি তোমার প্রত্যেক অশ্রু আমি আমার কোলে গর্ব করেছি এবং আজ আমি তোমাকে বলছি, আমি এখন তোমার জীবন পরিবর্তন করতে যাচ্ছি। তুমি কি মনে কর কেন মানুষ তোমাকে পরিত্যাগ করেছে? সম্পর্ক ভেঙে গেল কেন? তুমি একা পড়েছ কেন? শুনো বাছা, এটা আমার পরিকল্পনা ছিল। আমি তোমার সাথে লোকদের নিয়ে যাচ্ছিলাম যাদের কাছে তুমি তোমার মেঝে থেকে তোমাকে ঘুরে বেড়াবে। আমি তোমাকে মুখোশ দিয়েছিলাম যা শুধু তোমার ব্যবহার করছিল। আর এখন যখন তুমি একা, এখন বুঝতে পারছো তুমি আমার কোলে। এখন আমি তোমার সাথে দেখা করব যারা তোমাকে উচ্চতায় তুলবে, তুমি সম্মান করবে এবং তুমি শুধু তোমাকে ভালোবাসবে। এখন আমি আপনাদের সাথে আকর্ষণের নিয়ম নিয়ে কথা বলতে চাই। ছেলে, এটা কোন বইয়ের তত্ত্ব নয়, এটা মহাবিশ্বের নিয়ম। আপনি মনে মতো আকর্ষণ। যদি তোমার মনে ভয় থাকে তাহলে ভয় থাকবে। তোমার মাথায় যদি দারিদ্র্য থাকে তাহলে অভাব থাকবে। কিন্তু যদি আপনার মনে সমৃদ্ধি থাকে, বিশ্বাস আছে, সাফল্য আছে, তাহলে মহাবিশ্ব আপনার সামনে বাঁধবে। এখন আমি আপনাদের কিছু উৎস বলি যা আপনার জীবনের দিক পরিবর্তন করবে। প্রথম সূত্রটি যেমনটা মনে করে তেমনই ঘটে। যখন তুমি উঠে দাঁড়াবে এবং মনে করবে আমার সাথে ভালো কিছু নেই, তখন তুমি তোমার চারপাশে নেতিবাচক শক্তি বৃদ্ধি করবে। এবং যখন তুমি উঠে দাঁড়াবে এবং মনে করবে যে আজ আমার দিনটা, আজ আমার সব দিন, তুমি মহাবিশ্বের শক্তি পাঠাবে যা তোমাকে এই ধরনের ঘটনা আরোহণ করতে এনেছে। এ কারণেই আমি আজ থেকে প্রতিদিন সকালে আমার নাম দিয়ে এই রেজলিউশন তৈরি করে ক্ষমতায় আছি।
আমি সফল, আমার জীবনে সবকিছু ভালো যাচ্ছে। দ্বিতীয় সূত্রটি বৃদ্ধি পায়। আপনার জীবনে বারবার যে বস্তুটি আপনি ভাবছেন তা আপনার কাছে আসে। আপনি যদি সমস্যাগুলোর দিকে মনোযোগ দেন তাহলে সমস্যা বাড়বে। সুযোগ দেখতে পারলে সুযোগ বাড়বে। এটাই আকর্ষণের বিজ্ঞান। তৃতীয় উৎস, আপনি যা বিশ্বাস করেন। আপনি যদি নিজেকে ছোট মনে করেন, পৃথিবী আপনাকে ছোট বুঝতে পারবে। যদি আপনি নিজেকে ব্যর্থ মনে করেন, ব্যর্থতা আপনাকে অনুসরণ করবে। কিন্তু যদি তুমি আজ সিদ্ধান্ত নাও যে আমি মাদার দুর্গার সন্তান এবং আমার জন্য অসম্ভব কিছু না, তাই মনে রাখবেন এই প্রতিশ্রুতি শুধু শব্দ হবে না, এটা তোমার বাস্তবতা হয়ে যাবে। এখন আমি আপনাকে বলবো যে আপনি যখন আপনার চিন্তা পরিবর্তন শুরু করবেন, এভাবেই তোমার চারপাশের পৃথিবীটা বদলে যাবে। যারা আজ তোমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তারা তোমাকে দেখে অবাক হয়ে যাবে। তারা বলবে, এটা একই লোক, এটা এত পরিবর্তন কিভাবে? আর আমি হাসি, এটাই আমার সন্তানের আসল রূপ। এখন শিশুরা তোমাকে এমন পথ বলে দিয়েছে যেখানে তুমি পৃথিবীটা জিততে পারবে। নিজেকে শনাক্ত করুন যে আপনি অন্যদের আনন্দ দিতে এত ব্যস্ত ছিলেন যে আপনি নিজেকে ভুলে গেছেন। এখন আপনার আসল ফরম্যাটটি চিনুন। তোমার ভেতরে এমন শক্তি আছে যা পাহাড়কে ঝাঁকতে পারে। তুমি মাদার দুর্গার অংশ এবং মায়ের সন্তানের সংখ্যা কখনো ছোট নয়। আপনার লক্ষ্য লিখবেন না যে স্বপ্ন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে তা লেখার সময় আপনার হৃদয় কি আছে তা যথেষ্ট চিন্তা করে না। এটা মহাবিশ্বের জন্য একটা বার্তা যা তুমি প্রস্তুত। কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আপনার যা আছে তা অনুশীলন করুন। মহাবিশ্ব তোমাকে আরও কিছু দেবে বলে মনে হচ্ছে। প্রতি রাতে ঘুমানোর আগে, মা আমি কে? আমি তার জন্য কৃতজ্ঞ এবং আগামীকাল আরও ভালো হবে জানি। কাজ করতে থাকো। শুধু ধাপে ধাপে চিন্তা করা উচিত নয়। প্রতিদিন সামান্য ছোট পদক্ষেপের চেয়ে একটু বেশি হলেও প্রতিটা জীবন। এখন আমি তোমাকে বলছি, আগামী দিনগুলোতে তুমি লক্ষণ পেতে শুরু করবে। সম্ভবত অপ্রত্যাশিত টেলিফোন কল, একটি বার্তা বা নতুন ব্যক্তি। সব কাকতালীয় হবে না, এটা আমার পরিকল্পনা হবে। আপনাকে যা করতে হবে তা হলো এই লক্ষণগুলির স্বীকৃতি এবং ছেলেকে আর আপনার জীবনে শুধু অর্থের প্রতি শ্রদ্ধা করা হবে না। আপনি অনেক বছর ধরে কল্পনা করেছেন এমন পরিচয় পাবেন।
যারা আপনাকে অবহেলা করেছে তারা এখন আপনার নাম নেবে। তোমাকে দেখলে এই মানুষটা ভিন্ন, আর তুমি হাসবে আর ভাববে এই মা দুর্গার অনুগ্রহ। এখন একটা জিনিস মনে রেখো, যখন এইবার এসেছিলেন আর অহংকার করো না, বিনীত থাকুন, কারণ আমি আপনাকে উচ্চতর করে তুলব। শিশুরা মনে করে না যে আপনার ভাগ্য এখন খারাপ। তোমার ভাগ্য আজ বদলে যাচ্ছে। এখন তোমার জীবনের প্রতিটি অন্ধকার শেষ হয়ে যাবে। তুমি সেই আলো যা আমি এই পৃথিবীতে পাঠিয়েছি অন্ধকার দূর করতে। ছেলেটা জাদু না, এটা ভাগ্যবান খেলা না, এটা একটা নিয়ম। আর আজ আমি তোমাকে এমন নিয়ম বলতে এসেছি যা তোমার জীবনের দিক পরিবর্তন করবে। কিন্তু এর আগে বুঝতে পারছেন, টাকা শুধু টাকা নয়। অর্থ ধনী চিন্তা, আবেগ, সম্পর্ক এবং হ্যাঁ, অর্থের মধ্যেও অর্থের মধ্যে। যদি আপনি শুধু টাকা বিবেচনা করেন তাহলে আপনি কখনোই প্রকৃত সম্পদ হতে পারবেন না। এখন আমি আপনাদের বলছি যে বড় মানুষ কি করে টাকা আছে আর কেন তারা সেখানে থাকে। প্রথম সত্য চিন্তা হচ্ছে, সম্পত্তি হচ্ছে মানুষের সবচেয়ে বড় রাজধানী। যারা ধনী হয়ে ওঠেন তাদের চিন্তা করার পথ। তারা কখনো চিন্তাভাবনার অভাব বোধ করেনি। তারা সব জায়গায় সুযোগ দেখতে পায়। বাকিরা যখন বলে কিছুই হতে পারে না, তারা বলে কেমন হবে, আমি খুঁজে বের করব। মৃত্যু কেন? কারণ তারা সাম্প্রতিক সময় ভয় আর সন্দেহ নিয়ে চিন্তা করে। তারা বলে আমার কোন উপায় নেই, আমার ভাগ্য খারাপ, আমার সময় নেই। এই শব্দটা লক এবং আপনার মন তাদের লক বন্ধ করে দেয়। চিন্তা পরিবর্তন না করা পর্যন্ত পরিস্থিতি পরিবর্তন হবে না। দ্বিতীয় সত্যকে দায়িত্ব নিতে শিখুন। বড় মানুষ তাদের পরিস্থিতির জন্য কাউকে দোষারোপ করে না। তারা বলে আমি আমার জীবনের ক্যাপ্টেন। তারা দায়িত্ব নিয়েছে। মৃত্যু কি করে? তারা সব সময় অন্যদের দোষ দিয়ে থাকে। সরকার তা করেনি, পরিবার তা করেনি, ভাগ্য খারাপ। সন্তান, যতদিন তুমি অন্যদের দোষ দিবে ততদিন তোমার ক্ষমতা হারাবে। তৃতীয় সত্য শেখার জন্য থামবেন না। ছেলেদের যারা সবসময় শিখে যায়, তারা বই থেকে শিক্ষা নিয়েছে। মানুষের কাছ থেকে শিখুন, অভিজ্ঞতা থেকে শিখুন। তারা বলে আমি যদি গতকাল জানতাম তাহলে আজ আরও জানতে হবে। কিন্তু শয়তানরা কি করে? তারা একবার শেখা বন্ধ করে দিয়েছে। আমি সব জানি। যখন কোন ছেলে তার বিকাশ বন্ধ করে দেয় তখন তার বিকাশও থেমে যায়। সময়ের চতুর্থ সত্য বিনিয়োগ।
ধনীরা টাকা থেকে বড় মনে করে। তারা শেখার কাজ পরিকল্পনা করার সময় ব্যবহার করে। দরিদ্র মানুষ সময় নষ্ট করে। টেলিফোন, দূরদর্শন, গ্যাপশপ, এটাই তাদের রুটিন। আর তারপর বলো মা কেন টাকা নিয়ে আসে না। ছেলে অপমানজনক সময় কখনো অর্থের প্রতি শ্রদ্ধাশীল হতে পারে না। পঞ্চম সত্য, ঝুঁকি থেকে পালায় না। শিশুরা যেখানে সাহস পায় সেখানেই যায়। বড় মানুষ চিন্তা করার পরিকল্পনা নিয়ে ঝুঁকি নিয়ে নেয়, কিন্তু তারা ভয় পায় না। দরিদ্র মানুষ প্রতিটি নতুন বস্তুকে ভয় পায়। তিনি বলেন, যদি ক্ষতি হয় তাহলে বীজ বপন না হয়ে বীজ বপন করে না, আর বীজ বপনের কথা মনে না করে প্রথমে তাকে মাটিতে চাপ দেয়া মানে এটাই ঝুঁকি। ষষ্ঠ সত্য, নেটওয়ার্ক এবং সম্পর্ক। বড় মানুষ একা বড় হয় না, তারা ভালো সম্পর্ক তৈরি করে। তারা সঠিক মানুষের সাথে সংযুক্ত। তারা জানে যে চিন্তা বিনিময় সুযোগ নিয়ে আসে। গরিব মানুষ কি করে? তারা এমন লোকদের মধ্যে বাস করে যারা তাদের টেনে নিয়ে যায়, যারা বলে তুমি পারবে না। মনে রাখবেন, আপনি ঘিরে থাকা ব্যক্তিদের মতো একই রকম হয়ে উঠেছেন। সপ্তম সত্যকে সত্য বলে মনে করা শিশুরা আসলেই বড় হয়ে উঠছে। তারা শুধু নিতে চিন্তা করে না, তারা পৃথিবীকে দিতে চায়। জ্ঞান, সাহায্য, সময়, সাহায্য, মহাবিশ্ব এটা আবার দশ বার দেয়। দরিদ্র মানুষ শুধু নিতে চিন্তা বলে আমার কাছে নেই, আমার একটা ছেলে দরকার যেখানে আমি শুধু নিতে চাই। প্রবাহ সেখানেই থেমে যায়। টাকা আকর্ষণ করার জন্য কি করছেন? এখন শুনুন, আমি তোমাকে বলছি যে ধনী মানুষ গ্রহণ করে এবং মহাবিশ্বের শাসন কোনটা। পরিষ্কার লক্ষ্য তৈরি। যদি বলো আমার অনেক টাকা দরকার, তাই এটা অসম্পূর্ণ। কত টাকা, কতক্ষণ, কেন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। প্রতিদিনই লিখুন এবং পড়ুন। নিজের মধ্যে সমৃদ্ধির অনুভূতি আনুন। যখন তুমি নিজেকে মৃত মনে কর, তুমি একই আকর্ষিত হও। প্রতিদিন সকালে বলো, আমি টাকার জন্য যোগ্য, টাকা আমার দিকে আসছে, আমি মা দুর্গার অনুগ্রহের সাথে সমৃদ্ধ। সুযোগ চিনতে এবং ধরে রাখতে। শিশুরা সুযোগ নিয়ে আসে না, তারা ধীরে ধীরে ধাক্কা খেয়ে ফেলে। তুমি সতর্ক থাকো। টাকা বোঝার উদ্দেশ্য নেই। টাকা আপনার স্বপ্ন পূরণ করার একটি মাধ্যম। কিন্তু যখন তুমি টাকা আয় করতে যাচ্ছ তখন ভয় দেখায়। টাকা ভালোবাসো না, সঠিক পথে এটি ব্যবহার করুন। দিতে একটা সমাধান কর। যতটুকু পাবেন ততটুকু একটু দিয়ে দিন। এটাই প্রবাহের নিয়ম। বন্ধ করো না। কেন মৃত্যু? মৃত্যু এখনো আছে।
ছেলেও একই কারণ আছে, তাদের চিন্তা। তারা মনে করে ধনী হওয়ার সৌভাগ্য, তারা চেষ্টা করে না। যদি তাই হয় তাহলে অর্ধেক মন দিয়ে তারা ঈশ্বরকে ভয় করে এবং স্বপ্নকে ছোট করে দেয়, এবং এটাই তাদের পরাজয়। টাকা কিভাবে আপনার জীবনে আসবে? এখন শুনতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমি তোমাকে বলছি, আগামী সময়ে আমি তোমাকে এমন কিছু ভাবনা দেব যা তোমাকে ধন সম্পদের পথে নিয়ে যাবে। আপনি এমন মানুষ খুঁজে পাবেন যারা আপনাকে নতুন সুযোগ দেবে। তোমার সামনে এমন কিছু পরিস্থিতি থাকবে যা তোমাকে বাড়াবে। কিন্তু ছেলে, এইসব কথা যদি তুমি আমার নিজের কথা মেনে নাও, আজ থেকে তুমি রেজলিউশন দিবে, আমি অভিযোগটি ছেড়ে দেব, আমি তুলনা করব না, আমি প্রতিদিন আমার লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে যাব, আমি প্রতি মুহূর্তে মাদার দুর্গার অনুগ্রহ মনে রাখব। আমার প্রিয় সন্তান, এখন আমি আপনাদের বলছি যে জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয়েছে। আমি তোমাকে অনেকবার ভাঙেছি, যেমনটা তুমি যোগ করেছ। এখন আমি তোমাকে এখানে দাঁড়িয়ে রাখব। মানুষ তোমাকে যেখানে দেখবে, এটা একই মানুষ। এটা এত পরিবর্তন কিভাবে? আর তুমি হাসবে, এটা আমার মা দুর্গার অনুগ্রহ। কিডস, আমি জানি তুমি কি চাও। তুমি শুধু টাকাটাকে সম্মান করতে চাও না। এমন একটি জীবন চিহ্নিত করুন যেখানে আপনার নাম মানুষ আপনাকে শ্রদ্ধাশীলভাবে দেখে এবং শুনতে পারে। তুমি সব পাবে, কিন্তু প্রথমে আপনাকে আপনার ভেতরের চিন্তা পরিবর্তন করতে হবে। শোন, এখন আমি তোমাকে বলছি যে সবচেয়ে বড় গোপন কথা, আকর্ষণের শক্তি। তুমি কি মনে করো পৃথিবীটাকে কিভাবে জিততে হবে, কিভাবে সফল হবেন, মানুষ আমাকে কিভাবে টেনে নিয়ে যায়? উত্তর হচ্ছে, তুমি এমন মানুষ হয়েছ যাকে তুমি নিজের খোঁজেছ। যখন তুমি আলো তৈরি করছো, অন্ধকার নিজেই চলে যায়। যখন আপনি আকর্ষণের উৎস হয়ে যান, মানুষ নিজেরাই টেনে নিয়ে যায়। কিন্তু আকর্ষণ শুধু মুখের মধ্যে নয়, কথায় না, এটা তোমার শক্তিতে আছে। আর এই শক্তি পরিবর্তন যখন আপনার চিন্তা পরিবর্তন। আজ আমি নিজেকে বলতে পেরে যোগ্য, আমি আকর্ষণীয়, আমি সাফল্য এবং সম্মান জন্য যোগ্য, মা দুর্গা আমার সাথে আছে। ছেলেদের এখন আর একটা জিনিস, আমি তোমার জীবনে কিছু বিশেষ লোক পাঠাবো, একজন গুরু, একজন গাইড, একজন অংশীদার। তারা আপনাকে সঠিক পথ দেখাবে, কিন্তু তাদের মনে রাখাটাই আপনার কাজ। আমি তোমাকে নির্দেশ করব এবং তুমি সতর্ক হলে।
তুমি তাদের বুঝতে পারবে। এখন আমি তোমাকে এটা প্রতিশ্রুতি দিচ্ছি, আপনার অসহায় কাজ উন্নত হবে। আপনি জানিয়েছেন তার থেকে আরও ভালো ফর্ম পাবেন। যারা তোমাকে পরিত্যাগ করেছে তারা দুঃখ পাবে। যারা আপনাকে অবহেলা করেছে তারা আগামীকাল তোমাকে সম্মান করবে। আমি তোমাকে জানি, প্রতিদিন তোমার মা মনে করি যখন সবকিছু ঠিক হয়ে যাবে। আমার জীবনে আলো আসবে কবে? কবে টাকা পাব, সুখ আর সম্মান পাব? আর আমি তোমাকে বলছি সবকিছু আসবে। কিন্তু আপনি কি মনে করেন বসে অপেক্ষা করে সবকিছু ঘটবে? আমার লাল না, এটা হয় না। জীবন সংগ্রাম। কে ভাবে যে সবকিছু নিজেই বদলে যাবে, সে কখনো জিততে পারবে না। কিন্তু কে জানে যে সংগ্রাম হচ্ছে উন্নয়নের সিঁড়ি একই উচ্চতায় পৌঁছেছে। তুমি শুনো, আমি তোমাকে শুধু আমার নাম নিয়ে বসতে বলবো না। হ্যাঁ, আমার নাম নিয়ে নাও, আমার ক্ষমতার চাহিদা নিয়ে আবার উঠে যাও। কারণ আমি তোমাকে এটা প্রতিশ্রুতি দিচ্ছি, যদি প্রথম পদক্ষেপ নেওয়া যায়, আমি তোমার জন্য দশটি ধাপ নিব। কেন সংগ্রাম দরকার? ছেলে, এই পৃথিবীটা একটা পরীক্ষা। যে এখানে কাজ করে না সে তার ভয়কে জয় করে না, যে নতুন পথে হাঁটছে না সে পেছনে রয়ে গেছে। মানুষ বলে যে যদি সবকিছু ঘটে যায়, আমি বলি ভাগ্য গঠিত হয়েছে কি কাজ করে। যদি তুমি আজ ভাবছ যে মা অলৌকিক কাজ করবে এবং সবকিছু নিজেরাই হবে, তাই এই চিন্তা ভুল। অলৌকিকতা যখন মানুষ সাহস দেখাবে, তোমার সাহস সবচেয়ে বড় অস্ত্র। আমি জানি তুমি ক্লান্ত, আমি জানি তুমি অনেক কষ্ট পেয়েছ, কিন্তু ছেলেও জানে যে তুমি পরাজয় মেনে নিওনি। তুমি এতদিন আটকে গেছ, এটাই তোমার শক্তি। আর আমি তোমাকে বলছি, তুমি এখন উঠে আবার যুদ্ধ করবে। তাই এই পৃথিবী তোমাকে থামাবে না। শিশুরা হচ্ছে সেই আত্মা যে বারবার পড়ে যায়। এই সাহস আপনাকে ভিন্ন করে তোলে এবং আমি দেখছি যে আপনি কতবার থ্রু পড়েছিলেন এবং আবার চেষ্টা করেছেন এবং এই প্রচেষ্টা নষ্ট হবে না। কেন কাজ করা দরকার? ছেলে মনে করে না সাফল্যের কোন ছোট পথ। যদি কৃষক বীজ বীজ না রাখে এবং বলে যে মায়ের অনুগ্রহে ফসল বৃদ্ধি পাবে, কি হবে? এবং ফসল তখনই হবে যখন সে বীজ বপন করবে। তাই আপনাকে অর্থ, নাম এবং সম্মান পেতে কাজ করতে হবে। তাদের প্রতিদিন তাদের কর্মকাণ্ডে নিয়ে আসতে হবে। এখন কি করতে হবে? এখন আমি তোমাকে ধাপে বলছি। এক, তোমার চিন্তা পরিবর্তন করে নেতিবাচকতা এবং আপনার সময় এসেছে যে অনুমান পদত্যাগ করুন। প্রতিদিন আমার নাম শুরু করুন এবং আমার লক্ষ্যের জন্য কাজ করুন। অলস রেনাউন্সিয়েশন।
প্রতিদিন ছোট পদক্ষেপ বেড়ে যায়। ব্যর্থতার ভয় পাবেন না। এটাই তোমার সবচেয়ে বড় শিক্ষা। সঠিক সময়ে ব্যবহার করুন। গসিপের ফোনে হতাশার মধ্যে এটি নষ্ট করবেন না। আপনার কর্মের ফল খুঁজে পাবেন না। শিশুরা এটা মনে রাখে, আমি দুর্গা এবং আমি কখনো অন্যায় করি না, যা সত্য হয় এর ফল পেতে হবে। কিন্তু আমার সময় যখন আসবে তখন তুমি বলবে, তুমি নিজেই অনেক কিছু বলবে। তোমার কঠোর পরিশ্রম শেষ হয়েছে, কিন্তু আমি তোমাকে বলছি প্রতিটি প্রচেষ্টা আমি গণনা করি আর তুমি তার ফল পাবে, বড় হবে। এখন তোমার জীবনে এটা আসবে যা তুমি কল্পনা করেছ। বড় মানুষ কেন জিতবে আর পিছিয়ে থাকবে? কারণ তারা থামবে না, তারা ভয় পায় না, তারা পরাজয় শেষ বিশ্বাস করে না। ছেলে বিশ্ব শ্রমিকদের, যারা স্বপ্ন দেখে এবং তারপর ঘাম করে তাদের সত্য করতে। যারা শুধু চিন্তা করে না এবং কাজ করে না, তারা অভিযোগ করে। এখন কি করতে হবে? এখন এই রেজলিউশন নিয়ে নাও, আমি হারব না। আমি প্রতিদিন আমার লক্ষ্যের জন্য কাজ করব। আমি অভিযোগটি ছেড়ে দিব এবং কাজ শুরু করব। যখন তুমি এটা করবে, আমি তোমাকে সেই শক্তি দেব যা পাহাড়কে ঝাঁকিয়ে দিবে। আমার প্রিয়
সন্তান, আমি তোমাকে এটা বলতে যাচ্ছি। তোমার সংগ্রাম তোমার হাত। এটা কখনো ছেড়ে দেবেন না, কারণ আপনার উত্তোলন এখন নিশ্চিত। আর ছেলে শুনুন, যখন এই সব আছে, ভ্যানিটি না, বিনীত থাকুন, কারণ এটাই আপনার শক্তি। অবশেষে আমি তোমাকে বলি যে তুমি যদি আমার উপর বিশ্বাস রাখো, তাহলে মা দুর্গা মন্তব্য লিখো, আমি এখানে আছি এবং আমি তোমার প্রতি বিশ্বাস রাখি। এবং যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে তাহলে এখন মতো আর চ্যানেলে সাবস্ক্রাইব করুন, যাতে তুমি মা দুর্গা থেকে একই বার্তা পেতে। দাঁড়া।